হতো। এই জ্বালিয়ে দেওয়া হচ্ছে ঘৃণ্য প্রথা। শুদ্ধ প্রথা কি? শুদ্ধ প্রথা হচ্ছে মাটি দেওয়া।
এতদিন ধরে হিন্দু ধর্মের মৃত মানুষকে পোড়ানো নিয়ে কীর্তনিয়ার যে অপপ্রচার আজকের এই ভিডিওতেই ধূলিসাৎ হতে চলেছে। আমি আজকের আপনাদের জোরপূর্বক কথা দিচ্ছি, যদি আপনারা এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে দাহ নিয়ে কেউ আপনাকে অপমান করতে এলে আপনি তাদের বুঝিয়ে দিতে পারবেন যে দাহ প্রথার মধ্যে কতটা মাহাত্ম্যপূর্ণ যুক্তি আছে। চলুন সেই ভিডিও শুরু করার আগে আমাদের মহান কীর্তনিয়ার কিছু দাহ সম্বন্ধে উদ্ভট যুক্তির গল্প শুনে নিই।
এই যে শ্মশানে গিয়ে আমরা মানুষ পোড়াচ্ছি, এই পোড়ানোটাও আমাদের সংস্কার না। জানেন কি এই পোড়ানোটা কারা? বিদেশ থেকে ভারতে যেসব রাজারা আক্রমণ করেছিল, ভারতের ইতিহাসটা আগে জানুন, তারা যুদ্ধ করে যখন হাজার হাজার সৈন্য মারা যেত, কে কাকে মাটিতে পুঁতবে তার জন্যে লাশের পরে লাশ সাজিয়ে সাজিয়ে কাঠ দিয়ে দাহ করা হতো, জ্বালিয়ে দেওয়া হতো। এই জ্বালিয়ে দেওয়া হচ্ছে ঘৃণ্য প্রথা। শুদ্ধ প্রথা কি? শুদ্ধ প্রথা হচ্ছে মাটি দেওয়া।
শুনলেন তো ওনার আজব গল্প। আচ্ছা আপনারাই বলুন, একসঙ্গে অনেক মৃতদেহকে কাঠে একটার পর একটা সাজিয়ে সময় ধরে পুড়িয়ে সেই লাশগুলোকে ছাই করা সহজ, না একটা বড় গর্ত খুলে সেই গর্তেই সব লাশ ফেলে দিয়ে তাতে মাটি চাপা দিয়ে দেওয়াটা সহজ? নিশ্চয়ই মাটি চাপা দিয়ে দেওয়াটাই সহজ। তাহলে সেই সময় রাজারা ওই সহজ কাজটা না করে ওনার কথা অনুযায়ী কঠিন কাজটা করছিল। আসলে ওনার সনাতন ধর্মের সমস্ত কিছুতেই আপত্তি, সেই জন্যই এই ধরনের উদ্ভট উদ্ভট গল্প উনি মানুষকে বলে বিভ্রান্ত করতে শুরু করেন। ছাড়ুন ওনার কথা। আজকের প্রথমেই জানবো যে দাহের মধ্যে কতটা বিজ্ঞানভিত্তিক যুক্তি আছে, তারপর জানবো যে দাহের মধ্যে ধর্মীয় যুক্তি কী আছে, এবং শেষে জানবো যে এই দাহ প্রথা সত্যই কি আমাদের ধর্মীয় শাস্ত্রে আছে। চলুন প্রথমেই দাহ প্রথার এক একটি বিজ্ঞান ভিত্তিক যুক্তিগুলো জানি। প্রথমেই এই ছবিটি দেখুন, এটা কিন্তু একটা এলাকার ছবি। দেখুন মৃত মানুষকে পুঁতে দেওয়ার ফলে কত জমি নষ্ট হয়েছে। এই রকম পৃথিবীতে না জানি কত জমি নষ্ট হয়েছে। সেই সব জমিতে যদি চাষ হতো না জানি কত শস্যের উৎপাদন হতো, না জানি কত মানুষের খাদ্যের উৎপাদন হতো। যদি সেই সব জমিতে বাসস্থান হতো না জানি কত মানুষের বাড়িঘর হতো, না জানি কত স্কুল কলেজ কারখানা তৈরি হতো। শুধু মৃতদেহকে পুঁতে দেওয়ার কারণে আজ বিশ্বে এত ভূমি নষ্ট হয়েছে। কিন্তু সনাতন ধর্মে মৃত মানুষকে পুড়িয়ে দেওয়ার রীতি আছে বলে আজকের একই জায়গায় কোটি কোটি মানুষকে পুড়িয়ে দেওয়া সম্ভব। অর্থাৎ প্রমাণ হলো সনাতন ধর্মের দাহ প্রথা একটি উপকারী প্রথা, যে প্রথার মাধ্যমে বহু ভূমি রক্ষা পায়।
আমরা দুর্ঘটনা বা আত্মহত্যা ছাড়া কখনোই বিনা রোগে বা বিনা অসুখে মৃত্যুবরণ করতে পারি না। অর্থাৎ সকলকেই মৃত্যুবরণ করতে হলে কোনো না কোনো অসুখ নিয়েই মৃত্যুবরণ করতে হবে। আর বিজ্ঞান মতে রোগের জীবাণুকে একদম নিঃশেষ ও ধ্বংস করে দেবার একদম মোক্ষম উপায় হলো রোগগ্রস্ত মৃত শরীরকে পুড়িয়ে দেওয়া। সেই জন্যই কিন্তু অতি মহামারী করোনার সময় সরকারি মতে ভিন্ন জাতির মানুষকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তবে অনেক জায়গায় সেটা সম্ভব হয়নি। এবার আমাদের মনে হতে পারে যে মৃতদেহকে পুড়িয়ে দিলে মৃতদেহের সাথে হয়তো রোগের জীবাণু নষ্ট হবে, এটা ঠিকই, কিন্তু সেই মৃতদেহের সাথে যারা শ্মশানে যায় তাদের সাথে তো রোগের জীবাণু চলে আসতে পারে। হ্যাঁ, ওই জন্যই কিন্তু আমাদের যে একটা রীতি আছে যে কেউ শ্মশানে সদ্গতি করতে গেলে শ্মশান থেকে আসলে তাকে আগে স্নান করিয়ে আগুনের সামনে তাপ সেঁকিয়ে তবে কিন্তু বাড়িতে প্রবেশের অনুমতি থাকে। অর্থাৎ প্রমাণ করছে এই দাহ প্রথা পরিবেশকে রোগমুক্ত রাখার একটি খুবই গুরুত্বপূর্ণ যুক্তিযুক্ত প্রথা। এই দাহ প্রথা একভাবে আমাদের সহজেই মানসিক শান্তি দেয়। এবার আমাদের মনে হতে পারে যে একটা মৃত মানুষকে পুড়িয়ে দেবে, এতে আবার মানসিক শান্তি পাওয়ার কি আছে? হ্যাঁ বন্ধু, আছে আছে। ধরুন আমার কোনো প্রিয় মানুষ মারা গেল, এবার আমার চোখের সামনে যখন প্রিয় মানুষটিকে আগুনে পুড়িয়ে নিঃশেষ করে দেবে, সেটা যখন আমি দেখব তখন কিন্তু আমার সহজেই মেনে নিতে সুবিধা হবে যে প্রিয় মানুষটি আর এই পৃথিবীতে নেই, তাকে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। অর্থাৎ তার প্রতি যে দুঃখ, তার প্রতি যে বেদনা, সেটা কিন্তু সহজেই আমার হৃদয় থেকে মুছে যাবে। অর্থাৎ সহজেই আমি মানসিক শান্তি পেয়ে যাব। ওই জন্যই কিন্তু যিনি মারা যায় তখন তার সবথেকে প্রিয় মানুষটিকে দিয়েই তার মুখে অগ্নি করানো হয়, যাতে ওই দৃশ্যটি সবাই দেখে এইভাবে যে তার প্রিয় মানুষটি যখন তাকে পুড়িয়ে শেষ করে দিল, তাই আমাদের তার প্রতি বৃথা দুঃখ করে কোনো লাভ নেই। এই যে মায়া মোহ থেকে কাটানোর একটা মোক্ষম উপায় কিন্তু এই মুখে অগ্নি বা এই পুড়িয়ে দেওয়া। কিন্তু যদি না পুড়িয়ে, যদি আমার আশেপাশে তাকে কোথাও পুঁতে দেওয়া থাকতো, তাহলে কিন্তু আমার মনে হতো যে আমার প্রিয় মানুষটি এখনো সেখানে শুয়ে আছে, অর্থাৎ পোতা আছে, সে ওখানে আছে। তাই এই পুঁতে দেওয়া সেই বেদিটাকে দেখে আমার বারবার তার কথা মনে পড়বে, আমার ভুলতে অসুবিধা হবে যে মানুষটি আর পৃথিবীতে নেই। কারণ যেহেতু আমার আশেপাশে পোতা আছে, তাই আমি এটা কোনোভাবেই মানতে পারবো না। সেজন্য বহুদিন যাবৎ আমি মানসিক কষ্ট পাবো, কিন্তু পুড়িয়ে দিলে সেই মানসিক কষ্টটা সহজেই দূর হয়ে যায়। তাহলে একভাবে দেখলে এই দাহ প্রথা আমাদের সহজেই মানসিক স্বস্তি দেয়, অর্থাৎ মানসিক রোগী হওয়া থেকে এই প্রথা কিন্তু আমাদের বাঁচায়। তাই এদিক থেকেও এটি একটি যুক্তিযুক্ত প্রথা।
এবার কেউ হয়তো বলবেন এই দাহের মাধ্যমে তো কার্বন ডাই মনোক্সাইড তৈরি হয়, পরিবেশ দূষণ হয়। আরে ভাই, অত চিন্তা করার দরকার নেই। দাহের মাধ্যমে যা কার্বন ডাই মনোক্সাইড তৈরি হয়, সেই কার্বন ডাই মনোক্সাইডকে কন্ট্রোল করার মতো আমাদের পরিবেশেরই ক্ষমতা আছে। আর সব থেকে বড় কথা, এখন তো ইলেকট্রিক চুল্লি উঠে গেছে, এখানে তো আর পরিবেশ দূষণের ব্যাপার নেই, কারণ এখানে তো আর কাঠ পোড়ানো হচ্ছে না। তাই ওইসব কথা বলে আর লাভ নেই। দাহ প্রথার ধর্মীয় যুক্তি এক বিশেষ গুরুত্বপূর্ণ যুক্তি। সেই যুক্তিতে যাওয়ার আগে আগে জানতে হবে যে আমাদের মৃত্যুর পর আদৌ কি আমাদের এই মৃত শরীরের প্রয়োজন আছে। অনেকে মনে করেন যে মানুষের মৃত্যুর পর তার মৃত শরীরের আবার বিচার হয়, সেই জন্য তারা মানুষের মৃত শরীরকে নিয়ে অনেক যত্ন আত্মীয়তা করে। যদি সত্যই মানুষের মৃত্যুর পর মানুষের শরীরের গুরুত্ব থাকতো, তার বিচার হতো, তাহলে তো কখনোই মানুষের শরীরকে বাঘে ভক্ষণ করতেই পারত না। হয়তো মানুষের গায়ে এমন একটা গন্ধ ঈশ্বর দিয়ে দিত যে বাঘ ভক্ষণই করতো না, কিন্তু তা কি হয়? অনায়াসেই বাঘ মানুষকে ভক্ষণ করে নেয়। আর যদি বাঘ মানুষকে ভক্ষণ করে নেয়, আর যদি বাঘের পেটেই সেই মানুষটি হজম হয়ে যায়, তাহলে তার শরীরের বিচার কিভাবে হবে? তাহলে এ থেকে প্রমাণ হয় যে মানুষের মৃত শরীরের কোনো বিচার হয় না, সেটা নিছক জড় পদার্থ। তাই হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী যেহেতু আমাদের এই শরীরটি গঠন হয়েছে পঞ্চভৌতিক অর্থাৎ পঞ্চভূত দ্বারা, সেই পঞ্চভূত কি কি? আকাশ, বাতাস, জল, মাটি আর অগ্নি। আর আমরা জন্ম হইতে মৃত্যু পর্যন্ত এই যে শরীরকে যে গঠন করেছি, এই শরীরকে গঠন করতে সর্বসময় আমরা এই পঞ্চভূতের কাছে ঋণ করে চলেছি। এবার জানবো যে আমাদের শরীর কিভাবে পঞ্চভূতের কাছ থেকে ঋণ করে এবং আবার কিভাবে আমাদের এই শরীরকে দাহের মাধ্যমে পঞ্চভূতে বিলীন করে দেওয়া সম্ভব। এই যে আমি প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটা কিন্তু বায়ুর মাধ্যমে, আর বায়ু কিন্তু পঞ্চভূতের একটি অংশ। তাহলে আমরা প্রতিনিয়ত বায়ুর কাছে ঋণ করছি। এবার জল, জল ছাড়া তো বাঁচতে পারবই না। আর আমাদের শরীরের 90%ই জল দ্বারা গঠিত, অর্থাৎ এই শরীরটা গঠন হতে জলের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যা পঞ্চভূতের একটি অংশ। তারপর মাটি, মাটি ছাড়া তো আমরা ভূমিষ্ঠ হতেই পারতাম না। ভূমি ছাড়া আমরা ভূমিষ্ঠ হতাম কিভাবে? আর এই ভূমিতেই সমস্ত কিছু উৎপাদন, আর সেই উৎপাদক খেয়েই আমাদের এই শরীর গঠন হয়েছে। অর্থাৎ পরোক্ষভাবে এই দেহ কিন্তু এক মাটিরই অংশ, যে মাটি পঞ্চভূতের একটি অংশ। তাহলে জল, বাতাস এবং মাটি হয়ে গেল, বাকি থাকছে আকাশ ও অগ্নি। আকাশ অর্থাৎ শূন্য। এই যে আমার চারপাশে যে শূন্য, শূন্য ছাড়া আমরা তো বিকাশই ঘটাতে পারতাম না। অর্থাৎ আমি যে বসে আছি চারপাশে শূন্য, এই শূন্যই তো আকাশ। শূন্য ছাড়া এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টিই হতো না, সর্বকিছুর সৃষ্টিই তো এই শূন্য থেকে। তাই এই শূন্য আকাশের কাছে আমরা সর্বসময় ঋণী।
তারপর অগ্নি অর্থাৎ তাপ, তাপ ছাড়া তো কোনো কিছু সৃষ্টি হতো না। সেই জন্যই তো বিজ্ঞান বলছেন সর্বশক্তির উৎস হলো সূর্য অর্থাৎ তাপ। সেই সূর্য থেকে তাপ এসে বিভিন্ন গাছের সালোক সংশ্লেষ পদ্ধতিতে বিভিন্ন ধরনের খাদ্য তৈরি হচ্ছে। আমরা খেয়েই আমাদের এই শরীর গঠন করেছি, অর্থাৎ আমরা তাপের কাছে, অগ্নির কাছে সর্বসময় ঋণী। এবার আমাদের এই শরীর, এই যে পঞ্চভৌতিকভাবে যে সৃষ্টি, পঞ্চভূতের কাছে যে ঋণ করে যে সৃষ্টি, এই শরীর যখন মৃত হয়ে যাবে তখন এই শরীরকেই আবার পঞ্চভূতের কাছে বিলীন করে দেওয়াই আমাদের পরম কর্তব্য। তবেই আমাদের এই শরীর পার্থিব জগৎ হইতে পঞ্চভূতের কাছে ঋণ মুক্ত হবে। আর এই পঞ্চভূতের কাছে আমাদের এই মৃত শরীরকে বিলীন করে দেওয়ার সবথেকে মোক্ষম উপায় হলো আমাদের এই মৃত শরীরকে পুড়িয়ে নষ্ট করে দেওয়া। এবার আপনাদের মনে হতে পারে যে আমাদের এই মৃত শরীরকে পুড়িয়ে নষ্ট করে দিলে কিভাবে পঞ্চভূতে বিলীন হবে। দেখুন, আমাদের মৃত শরীরকে যখন পোড়ানো হয় তখন আমাদের শরীরের কিছু অংশ আগুনে পুড়ে তাপ রূপে নষ্ট হয়ে যায়, অর্থাৎ আমাদের শরীরের কিছু অংশ আগুন ফেরত পেয়ে যায় এবং আমাদের শরীরের কিছু অংশ আবার ধোঁয়া আকারে আকাশে বাতাসে মিশে যায়। অর্থাৎ আকাশ এবং বাতাস পঞ্চভূতের যে দুটো অংশ, কিন্তু আমাদের শরীরের কিছু অংশ ধোঁয়া আকারে ফেরত পেয়ে যায়। আবার আমাদের শরীরের কিছু অংশ ছাই আকারে মাটিতে মিশে যায়, অর্থাৎ আমাদের শরীরের কিছু অংশ মাটি, একটা যে পঞ্চভূতের অংশ, সেও কিন্তু ফেরত পেয়ে যায়। আর বাকি থাকছে জল। আর সেই জলকে ফেরত দেওয়ার জন্যই ঈশ্বর কিন্তু কৌশল করে আমাদের নাভিকুণ্ডুটাকে পোড়াতে সক্ষম করলো না। আর সেই নাভিকুণ্ডুটাকেই আমরা জলে ভাসিয়ে দিই বা কোনো নদীর ধারে যেখানে জল আসবে নদীর, সেই জায়গায় মাটিতে পুঁতে দিই, যাতে অন্য পক্ষীরা না তুলে নিয়ে গিয়ে পালায়। পুঁতে দিই এবং জল পরবর্তী সময় এসে সেই নাভিকুণ্ডুর মধ্যে স্পর্শ করে। তাহলে আমাদের শরীরের যে নাভিকুণ্ডুটা, সেটা কিন্তু আমরা জলে নিক্ষেপ করে জলকে ফিরিয়ে দিই। তাহলে এইভাবে আমাদের এই পঞ্চভূত দ্বারা সৃষ্টি হওয়া এই পঞ্চভৌতিক শরীরকে আবার পঞ্চভূতেই বিলীন করে দিই। তাহলে যার দ্বারা সৃষ্টি তাকেই আমরা মৃত্যুর পর ফিরিয়ে দিই, এতে আবার অমানবিক এবং নিষ্ঠুরতার কি আছে? আমাদের শরীর তো শুধু মাটিতে সৃষ্টি নয় যে শুধু মাটিতে মিশিয়ে দিলেই হবে। পঞ্চভূতের দ্বারা সৃষ্টি পঞ্চভূতেই বিলীন করে দেওয়া হয়েছে। তাই ধর্মীয় যুক্তি দিয়ে বিচার করে দেখলে আমাদের শরীর যে পঞ্চভূতের কাছ থেকে সৃষ্টি হচ্ছে, সেই পঞ্চভূতে ফিরিয়ে দেওয়ার একটা মোক্ষম উপায় হলো এই দাহ প্রথা।
এই যে শ্মশানে গিয়ে আমরা মানুষ পোড়াচ্ছি, এই পোড়ানোটাও আমাদের সংস্কার না।
অনেকে আবার বলতেই পারেন, এই দাহ প্রথা কি আমাদের সনাতন ধর্মীয় শাস্ত্রীয় প্রথা? অর্থাৎ এই প্রথার উল্লেখ কি আমাদের সনাতন ধর্মের কোনো শাস্ত্রে আছে? আরে পুরাণে তো আছেই, ওই কথা বাদ দিলাম। চলুন পৃথিবীর সবথেকে প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদ, সেই বেদ থেকেই প্রমাণ দেব যে বেদেই এই দাহ প্রথার উল্লেখ আছে। ঋগ্বেদের দশম মণ্ডল 16তম সূক্তে, যা কিনা ঋগ্বেদের সপ্তম অষ্টকের ষষ্ঠ অধ্যায়ে 20, 21, 22তম বর্গের 14টি মন্ত্রে কিংবা দশম মণ্ডলের প্রথম অনুবাকের 135 থেকে 148, সেখানে স্পষ্টভাবে পুরো এই যে অন্ত্যেষ্টিক্রিয়ার কার্যকলাপের উল্লেখ আছে। অর্থাৎ একটা মানুষ মারা গেলে কতটা ঘি লাগবে, কিভাবে পোড়াতে হবে এবং কেন পোড়ানো হয়, সমস্ত বিবরণ সেখানে পেয়ে যাবেন। অর্থাৎ এই দাহ প্রথা এটা একটা সনাতন ধর্মীয় শাস্ত্রীয় প্রথা। আজকের এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সনাতন ধর্মকে লজিকের মাধ্যমে বৈজ্ঞানিকভাবে এবং সত্য শাস্ত্রীয়ভাবে জানতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।